এই ঈদে যৌথ প্রযোজনার ছবি নবাব যেমন ধুমধুমার ব্যবসা করেছে, তেমনটা পারছে না বস টু ছবিটি। নবাব আর রাজনীতির কাহিনী যেমন সবল, বস টু এর কাহিনী নাকি ততটাই দুর্বল। অ্যাকশন আর গ্ল্যামার ছাড়া ছবিটিতে কিছু নেই বলেই জানাচ্ছেন যারা সিনেমাটি দেখেছেন তারা। এছাড়া ক্রিটিকদের কাছ থেকেও খারাপ রিভিউ পাচ্ছে বস টু। আর এ কারণেই এদেশে মুক্তি পাওয়া একমাত্র স্বদেশী ছবি রাজনীতি অর্ধ শতাধিক হলে মুক্তি পেতে যাচ্ছে আগামী সপ্তাহ থেকে। রাজনীতি ছবিটি ঈদে মুক্তি পাওয়ার পর থেকেই ধুমধুমার ব্যবসা করে যাচ্ছে। এটিকে শাকিব অপুর সেরা পাঁচ ছবির একটিও বলছেন অনেকে। এছাড়াও অভিনেতা মিলন সহ অন্যান্য সবার শক্তিশালী অভিনয়ের কারণে রাজনীতি এগিয়ে গেছে বস টুর থেকে অনেক বেশি। এসব কারণের পরিপ্রেক্ষিতেই বস টু উঠিয়ে দিয়ে রাজনীতি চালানো হবে বিভিন্ন সিনেমা হলে, তবে নবাব তার নিজস্ব গতিতেই চলতে থাকবে। প্রিয় দর্শক, রাজনীতির কাছে আসলেই হার হচ্ছে বস টু এর। দেশীয় ছবির কাছে যৌথ প্রযোজনার ছবির এই হারকে আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? আর অপু বিশ্বাসের রাজনীতি সফলতা পাওয়া নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।